আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কাইট টেস্টনেটের অ্যাডপ শেয়ার করব। এটা কিন্তু বাকেট বাই Avalanche, অর্থাৎ অ্যাভালান্সের ফার্স্ট লেয়ার 1 testnet প্রজেক্ট। এটাতে আপনারা সম্পূর্ণ ফ্রিতে সকলেই জয়েন করতে পারবেন। সো কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওটি দেখাই দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখে আপনারা আজকের এই ফ্রি অফারটি তো অবশ্যই জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। ভিডিও শুরুর আগে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটি লাইক করেন নাই একটা লাইক করে দেবেন এবং সকল আপডেট পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে নেবেন যারা এখনও জয়েন করেন নাই। সো জয়েন করার জন্য আজকের অফারে আপনাদের প্রয়োজন পড়বে এই লিঙ্কটি। সো এইটা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এটাতে ক্লিক করার পরে সরাসরি আপনারা এখানে চলে আসবেন। আসার পরে কি করবেন, ফার্স্ট অফ অল আপনাকে এখান থেকে এই লিঙ্কটি কপি করতে হবে। সো লিঙ্কটি কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। দেন চলে আসবেন আপনাদের মিসেস ব্রাউজারে। ওকে, মিসেস ব্রাউজারে এসে আপনাদের এই জায়গায় এখন লিঙ্কটি পেস্ট করতে হবে। তো তার আগে নতুনদের জন্য একটা বলে দেই যে আপনাদের মেটামাস্ক এখানে এক্সটেনশন অ্যাড থাকতে হবে। এই যে এই সেটিংয়ে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন এই যে মেটামাস্কটা আপনাদের অ্যাড করা রাখতে হবে। যদি না থাকে আপনারা এই মিসেস ব্রাউজারে আসবেন, আসার পরে এই যে স্ল্যাশ করবেন, এটা যাবেন এদিকে, যাওয়ার পরে এই যে এটার উপরে ক্লিক করে অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন আপনার এখানে মেটামাস্ক অ্যাড হয়ে যাবে। দেন আপনাদের Trustwallet বা নতুন করে যেটার বা বিটগেটের ব্যাকআপ কি দিয়ে আপনারা ইনপুট করে নেবেন, যেটা দিয়ে আপনারা কাজ করেন, ঠিক আছে। করার পরে আপনারা কি করবেন, এই যে এখান থেকে নিয়ে এই লিঙ্কটি কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিতেছি। পেস্ট করে দেওয়ার পরে ভিজিট করবেন। তো আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার উপর থেকে 3 লাইনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। তো আমি এই যে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিচ্ছি জয়েনের সুবিধার্থে। এই প্রজেক্টটি ভাই Avalanche প্রজেক্টের Avalanche কিন্তু সকল এক্সচেঞ্জে, বাইন্যান্স ও সকল এক্সচেঞ্জের লিস্ট আছে Avax টোকেন। তো সেইটারই ফার্স্ট লেয়ার 1 প্রজেক্ট। এখন কি করবেন, এই যে গেট স্টার্ট রয়েছে এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে মেটামাস্ক রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অটোমেটিক ট্রানজ্যাকশন আসবে, ট্রানজ্যাকশন কনফার্ম করবেন, অথবা আপনাদের কে ব্রাউজার হলে আপনারা 3 লাইন থেকে গিয়ে মেটামাস্কে কনফার্ম করবেন। ওকে, তো দুই তিনবার আপনাদের কনফার্ম চাইবে, কনফার্ম দিয়ে দিবেন। মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। আপনারা জয়েন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা 100 পয়েন্ট বোনাস পেয়ে যাবেন। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখন আপনাকে কী করতে হবে, এখানে টুইটার এবং Discord কানেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে কী করবেন, এই যে ফার্স্ট অফ অল আপনারা টুইটারে এখানে ক্লিক করে দেবেন। আমি প্রুফ দেখাই দিচ্ছি যে Avalanche কিন্তু নিজে টুইট করেছে। সো যেহেতু সম্পূর্ণ ফ্রি কাজ, প্রত্যেকে জয়েন করবেন। তো এরকম আসবে। আসার পর আপনারা কী করবেন, আপনাদের টুইটার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ইনপুট করে নেবেন। দেওয়ার পরে এই যে অথরাইজ অপশন রয়েছে, অথরাইজে ক্লিক করে দেবেন। তো অথরাইজে ক্লিক করলে দেখবেন আপনাদের আবারও 100 পয়েন্টস এখানে এক্সপি অ্যাড হয়ে যাবে। আবার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন। আসার পরে কি করবেন, এই যে ডিসকর্ডে জয়েন করতে হবে, মানে কানেক্ট করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করবেন একটু।
তো এরকম অপশন চলে আসবে। আপনাদের যদি ডিসকর্ড না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে ডিসকর্ড অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নাম্বার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তো এরকম আসবে, অথবা আপনাদের ডিসকর্ডের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ইনপুট করবেন, দেন এরকম অপশন চলে আসবে। আসার পরে কী করবেন, অথরাইজ অপশন রয়েছে, অথরাইজ অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ডিসকর্ডটা অথরাইজড হয়ে যাবে। তো দেখেন আবারও 100 XP পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে ডিসকর্ড এবং আপনার এটা অ্যাড হয়ে গেছে। দেন এখন কি করবেন, এই যে skip option, then go continue option click করবেন। তারপরে নিচের দিকে আসবেন, আপনার দেখবেন এখানে পয়েন্টগুলো অ্যাড হবে, ঠিক আছে। তো আপনারা একটু ডেস্কটপ সাইট করে নেবেন এই লিঙ্কটা, এই যে এখান থেকে ডেস্কটপ সাইট। দেন এখন কি করবেন, এই যে আপনাদের এখানে ডিসকর্ডে জয়েন হতে হবে এবং টেলিগ্রামে জয়েন হতে হবে, তাহলে কিন্তু আপনার আবারও এখানে পয়েন্ট অ্যাড হবে। তো জয়েন্ট অপশানে ক্লিক করে দেবেন, এই জয়েনে ক্লিক করে দেবেন, দেন সরাসরি আপনারা জয়েন করবেন। তো দেখেন এখান থেকে না আমি টেলিগ্রামে জয়েন করলাম, আবার 50 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে ডিসকর্ডে জয়েন করবেন, সেজন্য আপনারা কী করবেন, জয়েন এটাতে ক্লিক করবেন, এরকম অপশন চলে আসবে, অ্যাকসেপ্ট ইনভাইট অপশানে ক্লিক করবেন। তো ডাবল যখন অ্যাকসেপ্ট ইনভাইট করবেন, তারপরে এখানে যে ভেরিফাই অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কী করবেন, উপরে চলে যাবেন, একেবারে সবার উপরে চলে যাবেন। সবার উপরে আসার পরে এই যে ভেরিফাই অপশন রয়েছে, ভেরিফাই টাচ করবেন। এখন চলে আসবেন আবার নিচে, সবার নিচে চলে আসবেন। ওকে, সবার নিচে আসবেন, আসার পরে এই যে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমি A to Z দেখাই দিতেছি যাতে কোনো প্রবলেম না হয় আপনাদের। ওকে, তো অবশ্যই অফারটিতে জয়েন করবেন। দেন এখন এই যে এখানে 194 এগুলো আছে, আপনারা এই জায়গায় টাইপ করবেন। টাইপ করলে আপনার ভেরিফাই হয়ে যাবে। দেন আপনারা এই যে এখন এখানে তীর আইকন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কিছু লিখে দিবেন, এই কিছু একটা লিখে দিবেন, ঠিক আছে, এমনি একটা কিছু লিখে দিবেন, তাহলেই আপনার হয়ে যাবে। দেন এখন আপনারা চলে আসবেন আগের পেজে, এখানে জয়েন করা হয়ে গেল, এখন ব্যাক করবেন এখান থেকে। তো এটা একটু টাইম নেবে ভেরিফাই হইতে। এখন নিচে আসবেন, আসার পরে এই জায়গায় একটা টিউটোরিয়াল থাকবে, ক্লিক করবেন, দেন কন্টিনিউ কন্টিনিউ করবেন, তাহলে আপনার কিন্তু 50 XP add হয়ে যাবে, ঠিক আছে। এখন নিচে আসবেন, নিচে আসার পরে আপনারা পারলে রেফার করলে আপনাদের বেনিফিট আছে। এবং নিচে আসেন, আপনারা ডেইলি এখান থেকে এই যে দেখেন 200 XP করে নিতে পারবেন। তো কিভাবে সেটা এখন দেখা দিচ্ছি, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনারা একটু মনোযোগ দিবেন। এই যে দেখেন এখানে তিনটে অপশন রয়েছে না, এইগুলো আপনাকে AI chat যেটা রয়েছে সেটা করতে হবে, ঠিক আছে। AI chat করার জন্য আপনারা কী করবেন, এই যে ইন্টারাক্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তো এরকম চলে আসবে। ক্লিক করার পর আপনাদের মেটামাস্কের ট্রানজ্যাকশন কানেক্ট করতে বললে কানেক্ট করবেন। দেন এখন এরকম অপশন আসবে। তো এই যে দেখেন এইটাতে আপনারা ক্লিক করলেন, ক্লিক করে দেওয়ার পরে নিচে আপনারা মেসেজ করতে পারবেন। তো যে কোনো একটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখান থেকে একটা মেসেজ চলে আসবে। তারপরে নিচে সেমভাবে নিচেরটাতে ক্লিক করবেন, সেম একটা ক্লিক করে দিবেন। তারপরে আবার এই যে নিচের অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন, নিচেরটাতে। এই নিচেরটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিছু লেখা আছে, এইটার উপরে টাচ করে দেন। টাচ করলে দেখবেন বট কিন্তু অটোমেটিক আপনাকে একটা ইয়া দিবে। এ দেখেন এটা হয়নি, এখন কি করবেন, আবার এই মেসেজটা কপি করেন। তো আমি চেপে ধরে নিলাম, চেপে ধরে কপি করে নিলাম, ঠিক আছে। তো আমি কপি করে নিলাম, নেওয়ার পরে এই যে নিচে একটা অপশন রয়েছে, এই জায়গায় মেসেজ অপশনে গিয়ে পেস্ট করে দিবেন। তো মেসেজ অপশনে পেস্ট করে দিতেছি। পেস্ট দেওয়ার পরে এই যে নিচের সাইডে আপনাদের দেখেন সেন্ড অপশন রয়েছে, সেন্ড অপশনে ক্লিক করবেন। তা আবার হয় না, আবার সেন্ড করবেন। এক দুইবার সার্ভার প্রবলেম হতে পারে। এই যে দেখেন সার্ভার প্রবলেম দেখাচ্ছে। তো দেখেন সার্ভার প্রবলেম দেখালে আপনারা দুই চারবার করে মেসেজ দিয়েই চললাবেন। এই যে এখান থেকে এই লেখাটা কপি করে দেখেন, এখন পরে দেখেন এই যে সাকসেসফুল দেখাই দিয়েছে। তো এটা যখন দেখাবে, এটা যখন আপনার দেখাবে তখন দেখবেন উপরে আপনার একটা ইন্টারগ্রেশন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনাদের প্রতিটি টাস্ক থেকে ইন্টারগ্রেশন করতে হবে। এই যে এটা করলেন, আবার এটাতে করবেন, এটাতে করবেন। তো এইভাবে আপনারা প্রতিটা একটা একটা হয়ে গেল, আপনারা 10 পয়েন্ট করে পাবেন। এভাবে 200 পর্যন্ত আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দেন আবার নিচেরটাতে এখন ক্লিক করবেন, ডেইলি আপনারা 200 করে এক্সপি নিতে পারবেন। তো এইটা মাস্ট আপনারা করবেন। সেমভাবে আমি নিচের অপশানটাতে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে এটা আপনার ক্লিক করে দিলাম। তো দেখেন সার্ভার প্রবলেম দেখাচ্ছে। এভাবে আপনারা পেস্ট করে চলে যাবেন। তো দেখেন আমি দুই তিনবার পেস্ট করার পর আবারও এটা দেখাচ্ছে এবং উপরে দেখেন আমার কিন্তু দুইটা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা মনে করেন সবগুলাই করবেন, মানে আপনাদের দুইটাতে আমার যেমন 20 পয়েন্ট পাবো। তো এখানে আপনাদের এই যে এআই এজেন্টের অ্যাকশানের আপনার 20 মিনিট এর মধ্যে আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনার প্রতিদিন 20 বার করে ইন্টারাকশন করবেন, মানে এইগুলাতে জাস্ট মেসেজগুলো কমপ্লিট করে আপনারা 20 বার করে ইন্টারাকশন করবেন, তাহলে কিন্তু আপনাদের 200 পয়েন্ট কিন্তু এখানে আর্নিং হয়ে যাবে। এইভাবে ডেইলি আপনারা 200 পয়েন্ট কালেক্ট করবেন, ঠিক আছে। তাছাড়া আপনারা এখান থেকে না আপনাদের প্রোফাইলে ক্লিক করে আপনাদের টুইটার এগুলো অ্যাড করে নিতে পারেন। অলরেডি তো আপনারা অ্যাড করেছেন, না থাকলে এখান থেকে এইভাবে অ্যাড করে নিতে পারবেন। তাছাড়া আরেকটা বিষয় এখন আমি আপনাদের ক্লিয়ার করে দিতেছি যে আসলে প্রজেক্টটি কেন আপনারা মিস করবেন না। এই যে দেখেন Avax, এটা কিন্তু একটা বড় প্রজেক্ট। Avax এই কিন্তু নিজে পোস্ট করেছে। এই যে এখানে দেখেন সব কিছু বলে দিয়েছে, the first AI focused layer 1 comes to Avalanche, মানে এটা প্রথম একটি প্রজেক্ট Avalanche এনে। সো যেহেতু প্রজেক্ট একটি প্রজেক্ট, আশা করি ভালো একটা প্রফিট দিয়ে যাবে আমাদের।
তাই আপনারা এখানে বেশি বেশি করে কুইজ কমপ্লিট করে আপনারা আপনাদের পয়েন্টটা কালেক্ট করবেন। আর এখানে 200 পয়েন্ট বললাম তো, প্রতিদিন আপনারা 200 পয়েন্ট নিতে পারবেন এআই স্যাটের মাধ্যমে। প্রতিদিন আপনারা এখান থেকে 20টা করে এআই স্যাট কনগ্রাচুলেশন করবেন, এই যে যেটা দেখাই দিলাম ইন্টারাকশন, তাহলে আপনারা 200 পয়েন্ট করে কিন্তু এখানে আপনাদের অ্যাড হয়ে যাবে প্রতিদিন, ঠিক আছে? সো এটা কেউ মিস করবেন না। তাছাড়াও আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এই লিঙ্কটি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। দেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।